কালি কালি
ও সিঁদুর পরে আবার ঘুষি মেরে দিয়েছে। কি হয়েছে, এত নার্ভাস কেন?
আরে আরে শোনো না, বলছি কি, তুমি একটু আমাকে সুন্দর করে সাজিয়ে দাও না তাড়াতাড়ি করে।
আচ্ছা,
আমার 10 বছরের রিলেশন, আজকে বিয়ে, একটু বুঝতেই পারছো আমি খুব এক্সাইটেড।
ও মাই গড, 10 বছর রিলেশন। বয়স কত রে?
আরে বয়স যাই হোক, 15 বছর ধরে প্রেম করছি, তুমি বোঝো এবার বয়স হিসাব করে নাও।
ইমা, ও মাই গড, আহারে।
ছোটবেলার থেকে প্রেম করছি।
ঠিক আছে, দেখি তুই কতটা এক্সাইটেড।
10 বছর যে আমি কি করে কাটিয়েছি কি বলবো, যেন ফোন করতাম কি করে খাটের তলায় ঢুকে আস্তে আস্তে কথা বলতে হতো, বাথরুমে চলে যেতাম।
কেন? হ্যাঁ, উমা,
এবার কি করবো, মাঝে মাঝে বলতো ভিডিও কল করতে, এবার ভিডিও কল তো আর বাথরুমে গিয়ে করতে পারি না।
তাই নাকি? সেই সেই, তারপরে কি করলি?
হ্যাঁ, খুব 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 কষ্ট করে প্রেমটা করেছি, ফাইনালি আমি সাকসেসফুল ম্যান।
আহারে, আজকে ফাইনালি। আহারে, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, কিন্তু মাঝে মাঝে অনেক জানো তো আমার মিথ্যা কথা বলেছে অনেক, আমাকে অনেক চিট করেছে।
তাকে মানে কে?
আমি কি করতাম, অন্য মেয়ে মানে অন্য মেয়ের হয়ে আমি মেসেজ করতাম অন্য ফেক অ্যাকাউন্ট দিয়ে। আর বলতো কি আমি সিঙ্গেল, আমার তো টকবক করতো, গায়ের রক্ত মানে ঠাস ঠাস করে কি থাপড়াতে পারতাম।
তারপর যেন অনেক শুধরেছি ওকে, অনেক বুঝিয়েছি, এবার জানি না তো ওপর ওপর দিয়ে তো দেখায়, এবার মনের মধ্যে কি চলে ওই জানে, কিন্তু ভালোবাসে সেটা আমি বুঝতে পারি, কিন্তু মাঝে মাঝে এরম করে না, খুব রাগ হয় আমার।
বুঝছি। হুম, আহারে।
তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি সাজাও তুমি,
আরে একটু আগে তো আসলে, দাঁড়াও জাস্ট তো ধরলাম।
তাড়াতাড়ি করো, আমি খুব এক্সাইটেড। তোমার কখন যে আমার বরকে আমি দেখতে পাবো।
হ্যাঁ, এখনো আসেনি বর, এখনো মাঝ রাস্তায় আসেনি, বাড়ির থেকেই বেরোয়নি বর।
খুব সুন্দর সাজিয়ে দেবে। হ্যাঁ, আমি দেখে পুরো ফিদা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অন্য কোনো মেয়ের প্রতি ফিদা হবে না গো, তোমার প্রতি হবে।
হলে এবার তো মজা দেখাবো, এবার তো আমার স্বাধীনতা আছে না, জম্মের পিটানি দেবো।
মেয়ের দিকে তাকায়, তারপরে তোর কপালে যে কি শনি আছে ওই জানে, এরম মারবো, বেশি বেশি করে হাইলাইটে দেবে যেন মুখটা চকচক চকচক করে।
হুম, হ্যাঁ, তোমার মুখে তো আজকে চকমক করবে। স্কুল খুলে।
মারও খেয়েছি বাড়িতে বাবা।
আহারে বেচারি। এই লিপস্টিক পরাচ্ছি। হ্যাঁ,
দেখি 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 কি কালার লিপস্টিক, এই রেড কালার, রেডটা পরাবে।
উমা দাঁড়াও,
হ্যাঁ এই রেডটা, না না একা একা কেন পরবো, তুমি পরাবে।
তুমি পরবা? একা একা পরবা?
আমার হাজব্যান্ড রেড কালার লিপস্টিক পরতে বলেছিল,
আচ্ছা বাবা, ঠিক আছে। কত ভালোবাসা গো তোমাদের, ভালো লাগে।
যদিও ওই লিপস্টিক থাকবে না।
ওই দেখ, হাসিস কেন?
কেন রেড কালার লিপস্টিক পরলে কি হবে?
আর কি, থাক, আর বললাম না, বুঝে।
আরে থাকবে, আজকে থোড়ি না, আজকে আজকে
ও হ্যাঁ, আজ বাসর বাসর আছে, বোঝো একটু মেয়ের কথা।
ও আচ্ছা।
বাবা গো, কত গয়না গো।
এই দেখো, এটা আমার শাশুড়ি দিয়েছে, ভালো হয়েছে।
আগে কেন এটা পড়ছো? শাশুড়ি দিয়েছে বলে কি আগে আগে পড়বে?
ও
বাবা, আগে কি শাখা পলা বিয়ে করছো জানো না? শাখা পলা পড়তে হয় না আগে?
ও আচ্ছা, প্রথমে শাখা না বাবা,
মা, তোমার শাশুড়ি তো ছোট শাখা বানিয়েছে গো।
যা দিয়েছে এই অনেক বাবা, যা কিপটা।
না গো, অনেক কিছু দিয়েছে বাবা, কত গয়না দিয়েছে তোমাকে।
সব শাশুড়িই দিয়েছে।
বল।
না না, সব শাশুড়ি দেয়নি গো, এখানে আমার মাও কিছু দিয়েছে।
হ্যাঁ, কই পিন?
আমি তো ভাবতেই পারিনি এত কিপটে, তাও এত ভালো জিনিস দেবে, আমি তো ভাবতেই পারিনি।
তোমার এই মটর মালাটা না খুব সুন্দর জানো।
এটা তো দুবাই থেকে বানিয়ে নিয়ে এসেছে।
কোথায় তোমার?
আর নাকের দেখো, ওই বাস্কেই আছে, বক্সে আছে।
ও আচ্ছা, এটা কি রূপোর?
কি বলো রূপো, তুমি কি পাগল নাকি? এটা হোয়াইট গোল্ড, এটা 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 হোয়াইট গোল্ড, তুমি চেনোই না তাহলে, তুমি সোনা পরোনি তো এর জন্য বলছো।
না, এটা হোয়াইট কালার দেখে মনে হচ্ছে রূপোর নাকে দিয়েছে, এত সোনা দিয়েছে তো। ও ও এটা হোয়াইট গোল্ড। আচ্ছা বাবা, বুঝলাম বাবা, আমার কাছে নেই এত সোনা গয়না গো। এইটা কি রিসেপশনে পড়বে তো?
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, বর চলে আসবে তো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
এত গয়না আজকে। আরে দাঁড়াও, আরে কি তো আমি তোমাকে সাজাবো না, ছেড়ে দিই।
তুমি দেখো, তুমি দেখো, দেখো কটা বাজে, কটা বাজে।
এবার 6টাও বাজেনি, 6:30টাও বাজেনি।
এই বাবা, সাতটার সময় আসার কথা।
এই কি বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে? এই কি পাগল ব্রাইড, বিয়ের পাগল ব্রাইড।
না না, তুমি কি বলো ব্যাং, এতদিনের ইসে ওয়েট করে আমি এই দিনটার জন্য ওয়েট করে আছি।
হ্যাঁ, তো তোমাকে আমি সাজাবো না তা বলে বাবারে বাবা এমন করছে মনে হচ্ছে। যাও নাও, তোমার এই যে এটা নাও, নাও, এবার এই ক্লিপও নাও, তুমি যদি পারো একাই লাগিয়ে নিও।
খুব সুন্দর হয়েছে, দাঁড়া চুমো দিই।